কিরে, সবাই চলে এসেছিস? তা কি ছড়া শুনবি আজ, তাড়াতাড়ি বল।
দাদু, ওই কাতুকুতু বুড়োর ছড়াটা একবার বলো না, খুব ভালো লাগে আমার।
আচ্ছা বেশ, তাই হবে, কিন্তু আমার হাতে সময় একেবারেই কম, এক্ষুনি আবার রাজসভায় ছুটতে হবে। আর যেখানে যাও না রে ভাই সপ্তসাগর পার, কাতুকুতু বুড়োর কাছে যেও না খবরদার। সর্বনেশে বৃদ্ধ সে ভাই, যেও না তার বাড়ি, কাতুকুতুর কুলপি খেয়ে ছিঁড়বে পেটের নাড়ি। কোথায় বাড়ি কেউ জানে না, কোন সড়কের মোড়ে, একলা পেলে জোর করে ভাই গল্প শোনায় পড়ে। বিদঘুটে তার গল্পগুলো না জানি কোন দেশি, শুনলে পরে হাসির চেয়ে কান্না আসে বেশি। না আছে তার মুন্ডু মাথা, না আছে তার মানে, তবুও তোমায় হাসতে হবে তাকিয়ে বুড়োর পানে। কেবল যদি গল্প বলে তাও থাকা যায় সয়ে, গায়ের উপর সুরসুরি দেয় লম্বা পালক লয়ে। কেবল বলে হো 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 কেষ্ট দাসের পিসি, বেশ তো খালি কুমড়ো কচু হাঁসের ডিম আর তিসি। ডিমগুলো সব লম্বা মতন, কুমড়োগুলো বাঁকা, কচুর গায়ে রং বেরঙের আলপনা সব আঁকা। অষ্টপ্রহর গাইত পিসি আওয়াজ করে মিহি, ম্যাও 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 বাকুম বাকুম ভো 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 চিহি। এই না বলে কুটুত করে চিমটি কাটে ঘাড়ে, খ্যাংরা মতন আঙুল দিয়ে খোঁচায় পাঁজর হাড়ে। তোমায় দিয়ে সুরসুরি সে আপনি লুটোপুটি, যতক্ষণ না হাসবে তোমার কিচ্ছুতে নাই ছুটি।
দাদু, এবার বাপুরাম সাপুড়ের ছড়াটা বলো। বলো না দাদু, একবারটি বলো।
না, তোদের নিয়ে আর পারলাম না, বলছি আমার দেরি হয়ে যাচ্ছে। তবে এইটাই কিন্তু শেষ, আজকে আর হবে না, আবার কালকে। বাপুরাম সাপুড়ে, কোথা যাস বাপুরে? আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে না কি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফোঁস-ফাঁস, মারে নাকো ঢুস ঢাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেরে মেরে ডান্ডা করে দেই ঠান্ডা। কিরে, সবাই খুশি তো এবার? এবার তাহলে আমি রাজসভায় চললাম, পরে আবার একদিন তোদের ছড়া বলে শোনাবো, ঠিক আছে?